ডিয়ার স্টুডেন্টস, আমার আগের ভিডিওতে রাষ্ট্র ও আইন সম্পর্কে ভিডিওর ফার্স্ট পার্টটা আছে। আজকে সেকেন্ড পার্ট নিয়ে এসেছি, লাস্ট পার্ট। আইনের সংজ্ঞা, বিভিন্ন রাষ্ট্রবিদ আইনের সংজ্ঞা দিয়েছেন, দেখে নাও তোমরা একটু। যে হল্যান্ডের মত, বিশিষ্ট আইনজীবী হল্যান্ডের মতে সাধারণ মানুষের বাহ্য আচরণ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে সার্বভৌম রাজনৈতিক শক্তি কর্তৃক অনুমোদিত সাধারণ নিয়মই হলো আইন। উইড্রো উইলসন কি বলছেন আইন প্রসঙ্গে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি উইড্রো উইলসন আইনে যে সংজ্ঞাটি দিয়েছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কি বলেছেন যে আইন হলো স্থায়ী আচার আচরণের ও চিন্তাধারার সেই অংশ যা সাধারণ নিয়মাবলী হিসাবে সুস্পষ্ট ও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি স্বীকৃত এবং যার পেছনে সরকারের কর্তৃত্ব ও ক্ষমতা রয়েছে। ম্যাকাইভার ও পেজ কি বলছেন যে আধুনিক জটিল সমাজকে নিয়ন্ত্রিত করার জন্য কেবল একটাই বিধি বর্তমান এবং তা হলো রাষ্ট্রীয় বিধি বা আইন, যা সমাজস্থ সকল মানুষকে নিয়ন্ত্রিত করার জন্য ক্ষেত্র বিশেষে বল প্রয়োগ করতে পারে, নিঃশর্ত জরিমানা করতে পারে, কারারুদ্ধ করতে পারে। যাই হোক, আমরা এখন দেখব আইনের উৎস। আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের সার্বভৌম শক্তি হলো আইনের উৎস, কিন্তু ইতিহাসের পরিপ্রেক্ষিতে ও বাস্তব জীবনের আলোকে বিচার করলে দেখা যায় যে আইনের উৎপত্তি ও বিকাশে কতগুলি শক্তি কাজ করছে। এইগুলোকেই হচ্ছে আইনের উৎস বলা হয়। কি এগুলো? হল্যান্ডের মতে যে প্রথা, কাস্টম, ধর্ম, রিলিজিয়ন, বিচারালয়ের সিদ্ধান্ত, তার জুডিশিয়াল ডিসিশন, ন্যায় বিচার, ইকুয়ালিটি, বিজ্ঞানসম্মত আলোচনা, সায়েন্টিফিক ডিসকাশন, আইনসভা, লেজিসলেচার, এইগুলো হচ্ছে সব আইনের উৎস। ঠিক আছে, এবার পরপর বিস্তারিত আলোচনা করা হচ্ছে প্রথা, ধর্ম, হ্যাঁ, পরপর নিয়ে তোমরা একটু দেখে নিও। আমি তোমাদের সংক্ষিপ্ত আলোচনা করে দিচ্ছি একটু। এরপরে আইনের বৈশিষ্ট্য বলা হয় যে আইনের যে সাধারণ বৈশিষ্ট্যগুলি পরিলক্ষিত হয় তা হলো, আইন হলো আচরণ নিয়ন্ত্রণকারী বিধি বা নিয়ম। আইন একটি সুনির্দিষ্ট এবং অনুমোদিত পথে ব্যক্তির আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। দু নম্বর কি বলা হচ্ছে যে আইন কেবলমাত্র মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে, মানুষের আভ্যন্তরীণ চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আইনের কিন্তু নেই। এছাড়া দেখো যে আইনের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো সার্বজনীনতা। হ্যাঁ, এছাড়া কি বলছে যে আইন সাধারণত নির্দিষ্ট কোনো সময়ে নির্দিষ্ট কোনো সংস্থা কর্তৃক প্রণীত হয়, আর আইন সাধারণত লিখিত আকারে থাকে। আইনের অস্তিত্ব কোনো না কোনো পৌর সমাজের উপস্থিতিকে চিহ্নিত করে। আর আইনকে সর্বদা সার্বভৌম শক্তির দ্বারা স্বীকৃত হতে হয়, নতুবা আইনের বৈধতা থাকে না। আইন নৈতিকতা থেকে ভিন্ন ভিন্নতর। তাহলে আইন ও নৈতিকতার মধ্যে একটু পার্থক্য আছে।
আইন ও নৈতিকতার মধ্যে পারস্পরিক সম্পর্ক লক্ষ্য লক্ষ্য করা যায়, কিন্তু এই দুটি অভিন্ন নয়, বরং তারা প্রকৃতি প্রকৃতিগত দিক থেকে ভিন্ন। যা কিছু অনৈতিক তার সব কিছু আইন দ্বারা নিষিদ্ধ নয়, আবার সব আইনই নৈতিকতার মাপকাঠিতে উত্তীর্ণ নয়। আইন লঙ্ঘন করলে আইন লঙ্ঘনকারী লঙ্ঘনকারীকে শাস্তি পেতে হয়। আচ্ছা, এরপর আমরা দেখব যে আইন সম্পর্কে বিভিন্ন দার্শনিক কী মতবাদ দিয়ে কী তাদের মতামত দিয়েছেন। প্লেটো কি বলেছেন যে গ্রিক দার্শনিক প্লেটো আইনকে সমাজের ন্যায়, সুশৃঙ্খলা এবং কল্যাণ নিশ্চিত করার প্রধান উপায় হিসেবে দেখেছিলেন। তার রচিত the Republic, the Laws, the Statesman গ্রন্থগুলিতে তিনি আইন সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। প্লেটো আইন বলতে প্রাকৃতিক আইনের কথা বলেছেন। প্রাকৃতিক আইন বলতে তিনি বুঝিয়েছেন বস্তু নিরপেক্ষ ন্যায়বোধকে। এটি মনুষ্য সৃষ্ট আইনের থেকে আলাদা। অ্যারিস্টটল কি বলছেন? তার রচিত নিকোম্যাকিয়ান এথিক্স এবং পলিটিক্স গ্রন্থে আইনকে দুটি শ্রেণীতে ভাগ করেছেন, বিশেষ আইন এবং বিশ্বজনীন আইন, পার্টিকুলার ল এবং ইউনিভার্সাল ল। বেশ, সফিস্ট দার্শনিকরা কি বলেছেন আইন সম্পর্কে? যে আইন হলো শাশ্বত ও অপরিবর্তনশীল, আর মানুষের সৃষ্ট যে আইন সেটা হলো কৃত্রিম। হুম, সফিস্টরা কি বলেছে দেখো, একটু ভালো করে বলে দিই যে মানুষের সৃষ্ট যে আইন তা হলো কৃত্রিম এবং পরিবর্তনশীল, আর প্রাকৃতিক যে আইন তা হলো শাশ্বত ও অপরিবর্তনশীল। স্টোইক দার্শনিকদের মতবাদ আছে, তোমরা ভিডিওটা পজ করে করে আস্তে আস্তে দেখে নিও, বই থেকেও পড়ে নিও। সিনিক দার্শনিকদের মতবাদ আছে, রোমান দার্শনিকদের মতবাদ আছে। এরপর আমরা দেখব আইনের শ্রেণী বিভাগ। সাধারণত আইনকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়: প্রাকৃতিক আইন ন্যাচারাল ল, জাতীয় আইন ন্যাশনাল অর মিউনিসিপ্যাল ল, আর একটা হচ্ছে আন্তর্জাতিক আইন ইন্টারন্যাশনাল ল। প্রাকৃতিক আইন কি? যে প্রাকৃতিক প্রাচীন গ্রিক ও রোমান দার্শনিকেরা আইনের যে ধারণা দিয়েছেন তা হলো প্রাকৃতিক আইন। ঈশ্বর বা মানুষের সামাজিক প্রকৃতি থেকে উদ্ভূত ন্যায়ের মৌলিক ভিত্তি বা বিধানকে বলা হয় প্রাকৃতিক আইন। জাতীয় আইনটা কি? রাষ্ট্রের সার্বভৌম কর্তৃত্বের দ্বারা রচিত এবং এই রাষ্ট্রে বসবাসকারী নাগরিকদের মধ্যে প্রযুক্ত আইনকে বলা হয় জাতীয় আইন। এই জাতীয় আইনকে আবার দুভাগে ভাগ করা যায়, সরকারি আর বেসরকারি, অর্থাৎ পাবলিক ল এবং প্রাইভেট ল। ঠিক আছে, সরকারি আইনকে আবার তিন ভাগে ভাগ করা যায়, সাংবিধানিক, প্রশাসনিক এবং ফৌজদারি। ফৌজদারি অর্থাৎ কনস্টিটিউশনাল ল, প্রশাসনিক আইন অ্যাডমিনিস্ট্রেটিভ ল এবং ফৌজদারি আইন ক্রিমিনাল ল। ঠিক আছে, একটু ছক তোমাদের দেখিয়ে দিই। এই যে আইন তিন ভাগে ভাগ করা হচ্ছে, জাতীয় আইনকে আবার সরকারি বেসরকারি ভাগ করা হচ্ছে, আন্তর্জাতিককে ভাগ করা হচ্ছে, সরকারি বেসরকারি, সরকারিকে আবার ভাগ করা হচ্ছে। এই ভাগটা তোমরা ভালো করে দেখে নাও। দেখব এ প্রসঙ্গে আমরা দেখব আইন ও প্রথার মধ্যে পার্থক্য করা হচ্ছে, Distinction between law and customs. প্রথা হচ্ছে স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠে, আর আইন সুপরিকল্পিতভাবে তৈরি হয়। আর রক্ষণশীল শক্তির দিক থেকে পার্থক্য, অর্থাৎ আইন রাষ্ট্র দ্বারা প্রযুক্ত এবং বলবৎ হয়। অপরপক্ষে প্রথার ক্ষেত্রে রাষ্ট্রীয় শক্তি প্রযুক্ত না হলেও, অর্থাৎ প্রথা আইনগতভাবে পালনীয় না হলেও সামাজিক অনুমোদনের মাপকাঠিতে তার বিচার করা হয়ে থাকে। আর প্রথার ক্ষেত্রে যে বাধ্যবাধকতা থাকে তা স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত। আর আইন মেনে চলার ব্যাপারে রাষ্ট্রীয় শক্তির নিয়ন্ত্রণ ও শাস্তির ব্যবস্থা থাকায় তার বাধ্যবাধকতা অনেক বেশি। এছাড়া তুলনামূলক বিচারে আইন হচ্ছে প্রথার চেয়ে অনেক বেশি নমনীয় ও পরিবর্তনশীল। এছাড়া দেখো, আদর্শগত দিক থেকে পার্থক্য আছে যে আইন হলো বহু বহুলাংশে আদর্শমূলক, আর প্রথার প্রথা কোনো প্রথার ক্ষেত্রে এরূপ কোনো নির্দিষ্ট আদর্শ থাকে না। আর আইনের বিলুপ্তি ঘটাতে হলেও তা আনুষ্ঠানিকভাবে করতে হয়। অপরপক্ষে প্রথার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষ না থাকায় কোনো প্রথার বিলোপের ক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন লাগে না। প্রথা অমান্য করলে ব্যক্তিকে শাস্তি পেতে হয় না, আর আইন অমান্য করলে ব্যক্তিকে জরিমানা, কারাদণ্ড, অন্যান্য শাস্তি পেতে হয়। এ প্রসঙ্গে আমরা বলবো আইন ও নৈতিক বিধির পার্থক্য, যে আইন ও নৈতিক বিধির মধ্যে গভীর সম্পর্ক আছে, কিন্তু কিছু পার্থক্য আছে। সেগুলো কি না, আইন অপেক্ষা নৈতিক বিধির পরিধি অনেক বেশি। আইন প্রধানত মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করে, অপরদিকে মানুষের বহির্জীবন ও অন্তর্জীবন উভয়কেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এছাড়া দেখো, আইন ও নৈতিক বিধির পার্থক্য, ল এবং ল এবং মরাল ল। আইন আইন ব্যক্তির ন্যায় অন্যায় বোধের উপর নির্ভর করে না, অর্থাৎ আইন প্রণয়ন করা হয় মানুষের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে। অপর অপরদিকে নৈতিক বিধি রচনা করা হয় ন্যায় অন্যায়ের প্রতি দৃষ্টি রেখে। এছাড়া দেখো যে আইন নির্দিষ্ট শক্তি অর্থাৎ রাষ্ট্র দ্বারা অনুমোদিত হয়, একটু আগেই বললাম। আর নৈতিক বিধির ক্ষেত্রে রাষ্ট্রের কোনো অনুমোদন নাও থাকতে পারে। আর আইন রাষ্ট্র অনুমোদিত বলে আইন অমান্যকারীকে রাষ্ট্র শাস্তি দিতে পারে, কিন্তু নৈতিক বিধি রাষ্ট্র অনুমোদিত নয় বলে নৈতিক বিধি লঙ্ঘনকারীকে রাষ্ট্র শাস্তি দিতে পারে না, তবে বিবেকের দংশন ও সমাজের উপহাস বা ঘৃণা ব্যক্তিকে নীতিবিরোধী কাজ থেকে বিরত রাখে। এরকম পার্থক্য দেখানো হচ্ছে। আমরা এরপর এরপর দেখব আইনের সীমাবদ্ধতা। আইনের কিছু সীমাবদ্ধতা রয়েছে, সেগুলি কি না, কোনো আইন হয়তো সংখ্যালঘিষ্ঠের স্বার্থ রক্ষা করে, কিন্তু তা অনেক ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠের স্বার্থ ক্ষুণ্ণ করতে পারে, ফলে সেক্ষেত্রে ওই আইনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হতে পারে। এছাড়াও আইন কখনো কখনো প্রথা বিরোধী হয়, সেক্ষেত্রে ওই আইন মেনে নেওয়া কঠিন হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে একসময় গান্ধীজির নেতৃত্বে লবণ আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল। অর্থাৎ এর থেকে বলা যায় যে কোনো আইন মানুষ স্বাভাবিকভাবে মেনে নেবে এমন কোনো কথা নেই। আর আইন আর প্রথার মধ্যে সংঘাত দেখা দিলে কোনটি গ্রহণযোগ্য হবে তা নিয়েও মতপার্থক্য দেখা যায়। আইন ও প্রথার মধ্যে সংঘাত দেখা দিলে মানুষ আইনের বদলে প্রথার প্রতি বেশি আনুগত্য দেখিয়ে থাকে। যে আদর্শ সংস্কার মুক্ত ও জনসাধারণের প্রগতি নির্দেশ করে সেগুলি প্রথাবিরোধী হলেও টিকে যায়। যেমন অস্পৃশ্যতা দূরীকরণ আইনের প্রতি জনসাধারণ আনুগত্য প্রকাশ করেছে, প্রদর্শন করেছে। এভাবে আইন ও প্রথা উভয়ে ভূমিকা সমাজ জীবনে অনস্বীকার্য। যাই হোক, এটুকু থাক। তোমাদের সিলেবাস এখানে শেষ হয়ে গেল। টেস্ট পেপার কোশ্চেন উত্তর আমি নিয়ে আসছি, ভিডিও করছি, দেখো। যতটা সম্ভব তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। তোমরাও আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।